ভূমি পরিষ্কার করে সেখানে একটা ইকো ট্যুরিজম পার্ক হবে এবং সেই পরিবেশ তৈরি করা হয়েছে এবং গ্লোবাল ওয়ার্মিং এর সঙ্গে একটা লড়াই শুরু হলো আজ গাছ লাগিয়ে, কি বলবেন?
না, এখানে যে পার্কের বিষয়টা আমরা এখন বলতে পারবো না, যেহেতু নাগরিকদের জমি হিডকো অধিগ্রহণ করেছে, হিডকোর নামে রেকর্ডও হয়েছে, কিন্তু এখানে নাগরিকরা এই 35 বিঘে জমি তারা কেউ পেমেন্ট নেয়নি। এখানে আমি কোনো বেআইনি কিছু করতে পারবো না আমার ওয়ার্ডের নাগরিকদের স্বার্থে, আমারও স্বার্থে, আমাদেরও জমি আছে 3 বিঘা। অতএব এখানে একটা গতবারে খুব ডেঙ্গু হয়েছিল, এখানে পানাবন একদম ভরে গেছিলো। এবারে আমি প্রচুর টাকা খরচা করে সংস্কার করে এখানে মাছ ছেড়েছি, প্রয়োজন মনে করেছি। এখানে পরিযায়ী পাখি আসা শুরু করেছে, পাখিদের একটা বসার জায়গা চাই, তার জন্য গাছ লাগানো চাই। তাহলে এমনি পরিবেশ বাঁচাতে গেলে আমাদের গাছ লাগাতে হবে, সেই সব ভেবে আজকের আমরা 40টা গাছ লাগিয়েছি এই। এবং আগামী দিনে শুনলেন বিধায়ক বলল, পরিবেশ দপ্তরের এমআইসি রহিমাদি বলল, মমতা বলল, আগামী দিনে আরও গায়ে দেবে, আরও আমরা ওয়ার্ডে বিভিন্ন জায়গা লাগাবো। এটা বাঁইদে খেয়েছি, এটা সংরক্ষণ করার জন্য। একটা গাছ বসিয়ে চলে গেলাম, পরের দিন ছাগল খেয়ে নিল, সেটা আবার মিডিয়া ছবি তোলে। আমি ওই কাজটা করতে রাজি না। এখানে জমি হারাদের নিয়ে গাছ পোতা হলো, এখানে একটা সুন্দর বেড়া দিয়ে এখানে নির্দিষ্ট লোক দেখভাল করবে, সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি হবে। আর শীতের সময় আশা করি এখানে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি আসবে। আমাদের মুখ্যমন্ত্রী সবসময় একটা জিনিসই শেখায়, পরিবেশ বাঁচাও, বৃক্ষরোপণ করো। এইগুলো মুখ্যমন্ত্রীর কাছে শেখা, আমাদের সেনাপতি অভিষেকের কাছে শেখা, আমাদের কাকুলিদি। আজকে আমাদের 21শে জুলাইকে সামনে রেখে আমরা নানান কর্মসূচি, একদিকে আমাদের দলের কর্মসূচি, সামাজিক কাজ, আমাদের কাকলিদি সবারই আমরা অনুমতি নিয়ে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিটা বিধায়কের হাত ধরে আমরা যা কিছু করি, উনি আমাদের অভিভাবক, আমরা করি। এখানে আমাদের জেলা সহসভাপতি তারকদা আছে, তাপসদা আছে ওয়ার্ড প্রেসিডেন্ট, এখানে আমাদের সব কর্মীরা অসংখ্য শয়ে শয়ে ছিল। এখানে একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আজকের এখানে বৃক্ষরোপণটা করা হলো।
ওয়ার্ডে আর কিছু গাছ লাগানো হবে কি?
অবশ্যই, আরও আমরা 100 গাছ লাগাবো। এগুলো খুব দামি দামি গাছ এবং গাছগুলো হাইট খুব ভালো। এ না যে একটা গাছ মরবে না, আমি এই মিডিয়ায় কথা দিলাম।